একজন যুবক যখন এই সংগঠনের মধ্যে আসে, তখন সর্বপ্রথম তাকে আদবের শিক্ষা দেওয়া হয়, সুশিক্ষার শিক্ষা দেওয়া হয়, দেশপ্রেমের শিক্ষা দেওয়া হয়, আল্লাহর ওলিদের প্রেম তাদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। কারণ যে অন্তরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের এবং আল্লাহর আউলিয়া কেরামের প্রেম থাকবে না, সেই কলব জীবিত থেকেও মৃত হিসেবে গণ্য হবে। কারণ ইসলাম নাম দিয়ে যারা বিভিন্ন সংগঠনের মধ্যে আছে, তারা আবার মসজিদেও যায়, আবার দুর্গাপূজার মধ্যেও যায় এবং বলে রোজা এবং পূজা মুদ্রার এ পিঠ আর ওই পিঠ, নাউজুবিল্লাহ। তাহলে তারা এই ধরনের কথা বলতে পারে, কারণ তাদের অন্তরের মধ্যে আল্লাহ এবং তার রসুলের এবং আউলিয়া কেরামের যে প্রেম, যে ভালোবাসা তাদের অন্তরের মধ্যে নেই, যার কারণে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা মিসগাইড হয়ে তাদের মুখ দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এমন এমন কিছু কথা বের করেন যা তাদের ঈমানের উপর সেই প্রভাবটা তাদের পড়ে। সুফিয়ায়ে কেরামের যে তরিকা এবং এই তরিকার যারা অনুসারী এবং ওনাদের যে উসুল, সেই উসুলের যারা অনুসারী, তাদের দিকে যদি লক্ষ্য করেন, মুখ দিয়ে কখনো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর আউলিয়া কেরামের শানে কখনো গুস্তাখি বের হয় না। কারণ তাদের অন্তরের মধ্যে শরীয়তের শিক্ষার পাশাপাশি যে তরিকতের শিক্ষা, সেই শিক্ষায় তারা শিক্ষিত হয়েছে। তো আমার যুব সংঘের ভাইদেরকে আমরা সেই শিক্ষায় শিক্ষিত করি, যেভাবে শরীয়তের মধ্যে, যেভাবে শরীয়তের আহকাম, যেভাবে একজন মুমিনে কামেলের জন্য যেভাবে শরীয়তের আহকাম যেভাবে ফরজ, ঠিক তদরূপভাবে যদি মুমিনে কামেল হতে চায়, তার জন্য তরিকতের শিক্ষাও, তার তরিকতের যে শিক্ষা এবং তরিকতের যে দীক্ষা, সেই শিক্ষা এবং দীক্ষা একজন মুমিনের অবশ্যই হাসিল করতে হবে। শরীয়তের মাধ্যমে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি এগুলো আদায় করবেন। আপনার যে অন্তর রয়েছে, আপনার যে কলব রয়েছে, সে কলব বিশুদ্ধ হবে যখন আপনি একজন হাক্কানি পীরের দরবারের মধ্যে যাবেন।
তরিকত।
এই দরবারের বাবাজান কেবলা আলমের হাতের মধ্যে, তরিকতের মধ্যে, সিলসিলার মধ্যে আসার পরে একজন যুবক যখন এই তরিকতের মধ্যে আসে, তখন আমরা তার মধ্যে এক ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করি। সে যদিও বা পূর্বে বিভিন্ন কাজের মধ্যে জড়িত ছিল, কিন্তু এই তরিকতের মধ্যে এবং এই সংগঠনের মধ্যে যখন সে পদার্পণ করে, তখন তার মধ্যে এক আমূল পরিবর্তন লক্ষ্য করা যায়। সেই পরিবর্তনটি আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে এবং আল্লাহর আউলিয়া কেরামের পক্ষ থেকে। তাই যুবকরা রয়েছেন, আমি সকলের কাছে আহ্বান রাখবো, সবাই আপনারা গাউসিয়া আজিজিয়া যুব সংঘের সাথে থাকবেন এবং গাউসিয়া আজিজিয়া যুব সংঘকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা কিছু করার প্রয়োজন আপনারা তা তা করবেন। শরীয়তের পাশাপাশি তরিকতের শিক্ষা অর্জন করবেন। এই ধরনের গাউসিয়া আজিজিয়া যুব সংঘ বাংলাদেশের সাথে সম্পৃক্ত থেকে আপনাদের নিজেদের জীবনকে আপনারা আলোকিত করবেন।
عليك
আল্লাহ এই গাউসিয়া যুব সংঘের মাধ্যমে তরিকতের প্রসারতা এবং মানবতার কল্যাণে যাতে কাজ করতে পারে সেই তৌফিক দান করো। আল্লাহ এই যুব সংঘের প্রত্যেকটা সদস্য কর্মকর্তাকে আল্লাহ দ্বীনের সৈনিক হিসাবে, তরিকতের সৈনিক হিসাবে আল্লাহ কবুল করে নাও। প্রত্যেককে এলমে নাফে দান করো। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين.